Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে খুব ছোট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে কি কি করলাম, কিভাবে আসলাম এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বাজার আমার অলরেডি বাজার করা শেষ, আমি এখন অটোতে বসে আছি। একটু পরেই অটোটা ছেড়ে দিবে, মানুষ হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন, অটো ছেড়ে দিচ্ছে অলরেডি। আর তো বেশি দূরে না, আমাদের বাড়ি 3 কিলো হবে এরকম দূরে, যেহেতু গ্রাম অঞ্চল এই জন্য বাজারগুলো অনেক দূরে দূরে। প্রায় চলেই আসছি। আর এখানে আসার পরে এই যে একটা মোড়, আর এই মোড়টা আসলে খুব ভয়ঙ্কর। এখানে অনেকবার অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে আসলে আসলে কলিজাটা একদম কেঁপে ওঠে। আর রাস্তা একদম খালি, তেমন কোনো যানবাহন নাই, যেহেতু আজকে বাজার বার না। তো অটো গাড়ি একটু ঝাঁকাঝাঁকি বেশি করে, এই জন্যে ক্যামেরার ভিডিওগুলোও ঝাঁকাঝাঁকি করতেছে বেশি। আর যেহেতু আমার আইফোন নাই, এই জন্য হয়তো বা নর্মাল অ্যান্ড্রয়েড ফোনগুলোতে ঝাঁকাঝাঁকিটা একটু বেশি করে। সো আস্তে আস্তে প্রায় কাছাকাছি চলে আসছি, আর একটু সময় পরেই হয়তো অটো থেকে নেমে যেতে হবে। তো এখানে আসার পরে এই যে সামনে একটা মসজিদ, আর মসজিদের ওই পাশে হচ্ছে আমার, বিশেষ করে আমার প্রাইমারি স্কুল, যে স্কুলে আমি লেখাপড়া করছি। আমি এখন এই প্রাইমারি স্কুলের এখানে আসলে গাড়িটা একটু থামছিল, এই যে থামছিল আইসা, পরে আবার চলা শুরু করছে। আর এই হচ্ছে আমার প্রাইমারি স্কুল। এখানে 5টা বছর আসলে কাটিয়েছি, জীবনের সেরা একটা মুহূর্ত ছিল। তো ভিডিও করতে করতে সামনে এই যে একটা ভাই বাইসাইকেলওয়ালা ছোট ভাই চলে আসছে সামনে, আমাদের পিছনে ছিল। তো সে সামনে আসার পরে আমার একটা বাইক ছিল, এই বাইকটার কথা খুব মনে পড়তেছিল। আমি এক সময় বাইক লাভার ছিলাম, অনেক বাইক চালাইছি জীবনে। তো একটা সময় পরে আমি খেয়াল করলাম যে সে আসলে আমাদের সাথে রেসিং করতেছে, ঠিক আছে। আমাদের অটো যত স্পিডে চলতেছে, সেও তত তার স্পিড তত বাড়িয়ে দিচ্ছে। তো একটা সময় এসে আসলে ধরেই ফেলছিলাম।
কিন্তু তারপরে দেখি সে আরও স্পিডে চালাচ্ছে। তো এটা দেখে আসলে খুবই ইন্টারেস্ট লাগলো। আমিও এরকম করতাম এক সময়, কিন্তু পরবর্তীতে আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আর সাইকেল চলা হয় নাই। তো এই ভাইয়ের সাথে রেসিং করতে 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 আমরা একদম গন্তব্যের খুব কাছাকাছি চলে আসছি। আর এই ভাইটাও এই যে এইদিকে সে চলে গেছে, আমরাও একদম গন্তব্যের কাছাকাছি চলে আসছি। তো এই যে সামনেই হচ্ছে আমাদের গন্তব্য, আমরাও এখানে নেমে যাব। অটোওয়ালা ড্রাইভারকে বললাম থামানোর জন্য। তারপর আমি হেঁটে হেঁটে বাড়িতে চলে আসলাম। আর পিছনে আছে আমার নানু, ওনার সাথে বাজারে দেখা হয়েছে, তারপর নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।